আমার নতুন সিনেমা অফিসার ইনচার্জ, এটা আমি আর মাহিয়া মাহি অ্যাক্টিং করেছি। ইর্তিজা নামে একটা নায়ক আছে, এটার সাথে মিশা ভাই আছেন, একদম রেডি, যে কোনো মুহূর্তে আসতে পারে। আরেকটা মুভি আছে কিশোরী, এটা একদম রেডি, অলমোস্ট ডান। আরেকটা হচ্ছে বউ মুভি, এটা শুট শেষ হয়ে গেছে, ডাবিং চলছে। তো তিনটা মুভি শেষ। আর কাগজের বউ ওটিটিতে যাচ্ছে বঙ্গতে, আমি আর পরিমণি অ্যাক্টিং করেছি, খুব ভালো যাচ্ছে বঙ্গতে, বেস্ট অবস্থায় আছে। আর আইস্ক্রিনে যাচ্ছে চ্যানেল I Ishakha, তো এগুলি দেখাচ্ছে ওটিটিতে। এবং পুলিশ স্টেশন আসবে, 8 পর্বের একটা ওয়েব সিরিজ, আগামী 15 দিনের মধ্যে আসবে বঙ্গতে।
ভাইয়া, বাংলাদেশে আমরা যেটা দেখেছি শুধুমাত্র শাকিব ভাইকে নিয়ে যত মাতামাতি, যত আমরা যা করি তা করি, কিন্তু এই যে আপনাদের যে এত এত সিনেমা আসছে, আপনাদের ঈদ নিয়েও আপনাদের খুব একটা আগ্রহ নেই, আপনারা কখন কীভাবে সিনেমা করছেন খুব একটা মার্কেটিং এও আমরা দেখছি না। যেখানে অন্যান্য দেশে আমরা দেখি একটা সিনেমার বাজেট যা থাকে, মার্কেটিং এর তার প্রায় সমমানের বাজেট থাকে, কিন্তু আপনারা ঠিক মার্কেটিং অনেকটা নিচে আছেন, আসলে এটা কেন হয়?
এটা খুবই দুঃখজনক, এটার জন্য পরাজয় হচ্ছে বারবার। কারণ দর্শক যদি নাই জানে যে আমার একটা মুভি আসবে, তাহলে কি করে দেখবে? মানুষকে জানতে হবে, সেই জানানোর ব্যবস্থাটা খুব দুর্বল হয়ে গেছে। রাস্তাঘাটে পোস্টার লাগানো যাবে না, গভর্নমেন্ট নিষেধ করে, ডিজিটাল ব্যানার ঝুলানো যাবে না, অথচ পলিটিক্যাল লিডাররা কিন্তু পোস্টার দিচ্ছে, কিন্তু সিনেমা বা নাটকের কোনো কাজ মানে প্রচারের মানে উদ্যোগটাকে ওনারা আলটিমেটলি রোধ করে রেখেছে। তারপর আগে টেলিভিশনে প্রচুর যাইতো, সেখানে অনেক টাকা লাগে ক্যাম্পেইন করতে। আমরা দেখেছি, আমরা যখন ছোটবেলায় সিনেমা দেখেছি, একটা স্কুটারে আসতো, বেবি ট্যাক্সির মধ্যে মাইক লাগিয়ে নিয়ে আসতো, অথবা রিক্সায় নিয়ে আসতো, পোস্টার লাগানো। আমরা তাতেই, তখন তো শুধু একটা সিনেমাই ছিল, এখন তো অসংখ্য প্রচার হচ্ছে বিভিন্ন মাধ্যমে। এই জন্য আসলে আরো আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই খুব বেশি আগ্রহ এবং ব্যস্ততা বাড়িয়ে দেওয়া উচিত প্রচারের ক্ষেত্রে, যেখানে আমরা অত্যন্ত পিছিয়ে। আমি স্পেশাল আমি মনে করি আমার মুভিগুলো প্রচুর ক্যাম্পেইন করা হয়, প্রচার করা হয়, আরো করবো, আরো বেশি বেশি করবো।
ভাইয়া, আপনি এফডিসি নিয়ে আপনার কাছে একটু জানতে চাই। এফডিসিতে সন্ধ্যা 6টার পরে যদি ঢুকি, মনে হয় আমি কিন্তু ভূতের পরিবেশে চলে যাচ্ছি। ওখানে গেলে গা ছমছম একটা ব্যাপার থাকে। এফডিসি থেকে যখন বেরোচ্ছি, আমি যদি একটু 7টা বা 8টার পরেই বেরোই, তখনই মনে হয় যে আমি রেলগেটে যাচ্ছি, কিন্তু এই একটা সম্ভাবনা থাকে। এইটা নিয়ে আপনারা এই জায়গাটাই মাদকের ব্যবসা, শিল্পীদের মুখের যদি মাদকের ব্যবসা, পরিবেশে যদি এরকম খারাপ হয়, আসলে এফডিসির অবস্থানটা ফিউচারে কি হবে?
এটা আমরা খুব একটা রিস্কের মধ্যে আছি। এটা আসলে সত্যি কথা বলেছেন যে সন্ধ্যার পরে এফডিসি ডার্ক হয়ে যায়, যেখানে 3-4টা শুটিং দেখার কথা, সেখানে কাজ হচ্ছে না। কাজ হচ্ছে না কারণ মুভি বানিয়ে মুভি প্রচারের কোনো ব্যবস্থা নেই, হল নেই, অনেকে মুভি বানাচ্ছে না এখন। মুভি না বানানোর কারণে আলটিমেটলি আমরা খুব পিছিয়ে গেছি।
তো এটা নিয়ে আপনারা আসলে কোনো পরিকল্পনা করছেন কিনা? এটা
আমরা আজকে মিটিং করেছি, শিল্পী সমিতির মিটিং ছিল আজকে আমাদের এক্সিকিউটিভ কমিটির। আমরা চাচ্ছি যে এফডিসিকে অ্যাট এনি কস্ট আমরা বিজি করে তুলবো এবং সিকিউর করব। আপনি যেটা বলেন আশেপাশে যে অ্যাডিকশন বা নেশা করে যারা, তাদের আমরা এখান থেকে আইনের আওতায় দেওয়ার চেষ্টা করব এবং যারা নেশা বিক্রি করে তাদের আমরা প্রতিহত করব।
ভাইয়া, শেষ দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের রঙিন যে বাংলা ছায়াছবি, বাংলা ছায়াছবি বাঁচাতে আপনাদের সহযোগিতা দরকার। শুধু সিনেমা বানালেই হবে না, আপনাদের সিনেমা দেখতে হবে। একটু কষ্ট করে হলেও সিনেমা দেখবেন, কারণ এটা আপনার ঐতিহ্য, বাংলার ঐতিহ্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.